ও মামা, আজকে কি রেসিপি বানাবা তুমি?
আজকে বানাবো কচুরলতি দিয়ে সর্ষে বাটা দিয়ে বানাবো একটা, আর একটা বানাবো চিংড়ি মাছ দিয়ে কচুরলতি।
ও, কিভাবে বানাতে হবে তাহলে সেটাও একটু ওদের সাথে শেয়ার করে দাও আমাদের চ্যানেলে Dipi's Recipe-তে।
চল তবে দেখা যাক কি করে বানাই, চল।
এখানে আমি লতিটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো সর্ষে দিয়ে দিয়েছি, জিরে দিয়ে দিয়েছি, চার পাঁচটা লঙ্কা দিয়ে দিয়েছি, রসুন দিয়েছি, টমেটো দিয়েছি। তোমরা এখানে চাইলে রসুনটা দিতেও পারো, নাও দিতে পারো। এখানে এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো, কালো জিরে দিয়েছি, দুটো লঙ্কা চিড়ে দিয়েছি। কেটে রাখা লতিটা এখানে অ্যাড করে দেবো। কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। দশ থেকে পনেরো মিনিট নাড়াচাড়া করে যেই ভাজা ভাজা হয়ে যাবে সে তোমরা এখানে চাইলে পেঁয়াজও অ্যাড করতে পারো, চিংড়ি মাছও অ্যাড করতে পারো, আমি করিনি। এখানে তৈরি করে রাখা সর্ষে বাটাটা দিয়ে দেবো, পরিমাণ মতো চিনি দেবো। চিনিটা হচ্ছে অপশনাল, তোমরা চাইলেই দিতে পারো। এখানে ভালোভাবে নাড়িয়ে দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে নাড়িয়ে ভাজা ভাজা হয়ে গেলে তুলে নেব। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. Comment করেও জানিও তোমাদের রেসিপিটা কেমন লেগেছে। ও মামা, তুমি যাচ্ছ কোথায়? তুমি যে বললে ওদের সাথে আরেকটা রেসিপি শেয়ার করবা লতি দিয়ে, সেই রেসিপিটাও একটু বলে ফেলো ওদের।
ওহো, আমি ভুলে গেছিলাম রে, এখন করছি চল। লতি দিয়ে চিংড়ি দিয়ে করব এবার।
ও, তাহলে তো ভালোই হবে।
হ্যাঁ চল।
এখানে লতিটাকে ভালো করে ধুয়ে কেটে নেব। তিন চামচ মতো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, এক চামচ মতো কালো জিরে দিয়ে দেব। এখানে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে আরও ছোটো ছোটো কাটতে পারো, আমি একটু বড় বড় রেখেছি। এখানে ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দেবো, চিড়ে রাখা পাঁচ ছটা লঙ্কা দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এখানে তোমরা চাইলে চিংড়ি মাছ অ্যাডও করতে পারো, নাও করতে পারো। আমি এখানে চিংড়ি মাছ দিয়েই করেছি। ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে কেটে রাখা লতিটা এখানে অ্যাড করে দিয়ে পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে এটাকে কিছুক্ষণের জন্য এটাকে ভালোভাবে ঢেকে রাখবো। যেই ভাজা ভাজা হয়ে যাবে এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে চিনি দিতেও পারো, নাও দিতে পারো। যেহেতু আমরা একটু চিনি খাই তো ওর জন্য চিনি দিয়েছি। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe. তোমাদের রেসিপিটা কেমন লাগলো প্লিজ জানিও কমেন্ট করে।